নজর রাখবো পরবর্তী সংবাদে। bangladesh এর যে পরিস্থিতি, এতে করে ক্রমশই যেন ভারত বিরোধী স্লোগান পরিলক্ষিত হচ্ছে। সেই জায়গা থেকে এবার ভারতে বাংলাদেশি পণ্য বয়কটের ডাক তোলা হয়েছে এবং পণ্য বয়কটের আওয়াজ তুলে এবার RSS এর পক্ষ থেকে পথে নামার পরিকল্পনা তারা নিচ্ছেন। সূত্রের খবর এও বলছে যে bangladesh এর বিরুদ্ধে দেশ জুড়ে জনমত গঠন করার পরিকল্পনায় রয়েছে এবার RSS সংঘ এবং সংঘের মনোভাব জানানো হয়েছে বিজেপিকেও, সূত্র বলছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, বিস্তারিত যদি একটু তুলে ধরো।
একদমই দেখো, bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচারের যে অভিযোগ, সেই অভিযোগ নিয়ে কিন্তু এবার পথে নামতে চলেছে সংঘ পরিবার। তবে সরাসরি সংঘের নাম নয়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনুসারে সংগঠন স্বদেশী যে জাগরণ মঞ্চ রয়েছে, সেই স্বদেশী জাগরণ মঞ্চ এবার পথে নামবে বলেই কিন্তু ঠিক করেছে RSS। Meeting মিছিল না করে তারা জাগরণ মঞ্চ চায় বাংলা তথা দেশের মানুষ bangladesh এর যাবতীয় পণ্য বয়কট করুক, এই বিষয়গুলিকে কেন্দ্র করেই কিন্তু তারা এগিয়ে যাবে এবং তাদের এই প্রতিবাদ কর্মসূচি থাকছে। বাজারে কোনো কোনো সামগ্রীর আদতে bangladesh এর সংস্থার কিনা তা চিনতে তালিকাও ইতিমধ্যেই তৈরি করে নিয়েছে এই মঞ্চ। সংগঠনের যে মূল উদ্দেশ্য শতাব্দী, তা হচ্ছে যে প্রথমে বিজেপি সহ সংঘ মনোভাবাপন্ন সব সংগঠনের সদস্যরা এই পণ্য বয়কট করতে হবে, বয়কট শুরু করার কথা বলতে হবে। এরপরেই কিন্তু একই আর্জি জানানো হবে সাধারণ মানুষকেও। অর্থাৎ সাধারণ মানুষকে তারা ডাইরেক্ট বলতে চাইছে না, প্রথমেই যারা সংঘ বা আর বিজেপির সদস্যরা রয়েছে তাদেরকে প্রথমেই এই পণ্য বয়কট করতে হবে, তারপরেই তারা আগামী দিনে সাধারণ মানুষকে এই বিষয়টা সম্পর্কে অবগত করবেন। এছাড়া শুধুমাত্র সাধারণ মানুষ নয়, সেক্ষেত্রে কিন্তু তালিকায় থাকছে কেন্দ্রীয় সরকার, কারণ কেন্দ্রীয় সরকারের কাছেও একগুচ্ছ দাবি ইতিমধ্যেই পৌঁছে গেছে মঞ্চের পক্ষ থেকে। আগেও আমরা দেখেছিলাম যে bangladesh নিয়ে কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে চেয়েছিলেন সংঘ প্রধান মোহন ভাগবত। এবার কিন্তু মঞ্চের দাবি হচ্ছে যে সব রকম bangladesh এর যে পণ্য তা আমদানি এবং বিক্রয় বন্ধ করা হোক, আর ওই দেশে তুলো সহ যে অন্যান্য সামগ্রীর রপ্তানি বন্ধ রাখা হোক। মঞ্চের মূলত লক্ষ্য হচ্ছে যে bangladesh এর বস্ত্র শিল্পের যে আন্তর্জাতিক বাজার তা বন্ধ করা, এমনকি যে সাময়িকভাবে হলেও বাংলাদেশিদের ভারতে চিকিৎসার যে ভিসা তা বন্ধ করে রাখা হোক, সেই বিষয়টাকে কেন্দ্র করেও কিন্তু কেন্দ্রের কাছে ইতিমধ্যেই দাবি জানিয়েছে মঞ্চ। বিশ্বব্যাপী দুঃখিত দেশব্যাপী যে বয়কটের আন্দোলন, সেই আন্দোলন করতে চাইলেও তা শুধু হবে bangladesh থেকেই তা কিন্তু নয়, গোটা দেশে সেই আন্দোলন শুরু শুরু হবে, কিন্তু তার সূচনাটা হতে যাচ্ছে bangladesh থেকে, অর্থাৎ দুঃখিত পশ্চিমবঙ্গ থেকে। কারণ পশ্চিমবঙ্গ থেকে সেই সূচনা, তারপরে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় এই আন্দোলন চলবে। তার মূল কারণ হচ্ছে যে কেনই বা পশ্চিমবঙ্গ থেকে তার সূচনা, তবে বলে রাখছি কারণটা যে পশ্চিমবঙ্গের সীমান্ত লাগোয়া bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে আন্দোলনের জন্য সবচেয়ে ভালো জমি সেই রাজ্য বলেই মনে করছে মঞ্চের নেতারা। তার জন্য বাংলা, উড়িষ্যা এবং সিকিম নিয়ে মঞ্চের সাংগঠনিক পূর্ব ক্ষেত্রের নেতা তিনি বলছেন যে ইতিহাস জানে যে যতবার bangladesh এ অস্থিরতা তৈরি হয়েছে তার প্রভাব বাংলায় পড়েছে, আর এখন সেখানে যেভাবে হিন্দুদের ওপর নির্যাতন চলছে তাতে বাঙালি হিন্দুদের সবচেয়ে আগে প্রতিবাদ করা উচিত। আমরা সেই কারণেই চাই বাংলায় bangladesh এর যাবতীয় সামগ্রী বয়কট করা হোক, একেবারে কোট আনকোট তার এই বক্তব্য। এবং RSS এর যে শ্রমিক সংগঠন রয়েছে সেই শ্রমিক সংগঠনের মূলত বক্তব্য হচ্ছে যে ধীরে ধীরে আমরা এবার এগিয়ে আসতে হবে। অর্থাৎ এতদিন যাবৎ আমরা bangladesh এ শুনেছি যে ভারতীয় পণ্য বয়কটের ডাক, এবার কিন্তু ভারতেও ধীরে ধীরে পণ্য বয়কটের ডাক উঠতে শুরু করেছে। এবার কে সেই ডাক দিল? এবার RSS, কিন্তু সেক্ষেত্রে তারা একেবারে যে RSS সেই কথাটা উল্লেখ করছে না, তারা সেই জায়গায় বলছে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনুসারী সংগঠন স্বদেশী জাগরণ মঞ্চ, আর এই মঞ্চের উদ্যোগেই এই কর্মসূচি তারা শুরু করছে পশ্চিমবঙ্গ থেকে। শতাব্দী,
একেবারে অঙ্কিতা, সংঘের যে মনোভাব, তারা যে এই পণ্য বয়কট, বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিয়েছেন এবং তারা বলছেন যে পথে নামার কথা, কবে থেকে তারা এই আন্দোলন বা তারা পথে নামার উদ্যোগ গ্রহণ করেছে কি জানতে পারছো?
একদমই দেখো, আজকে থেকেই কিন্তু তারা এই আন্দোলন শুরু করে দিয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে সেই আন্দোলন চলছে এবং মঞ্চের যারা এই সদস্যরা রয়েছেন তারাই কিন্তু এই আন্দোলনের সূচনা হয়েছে। আজ বাংলার বেশ কয়েকটি জায়গায় কিন্তু এই আন্দোলন চলছে। অন্যদিকে তারা জানাচ্ছেন যে ধীরে ধীরে এই প্রচার কিন্তু প্রচার প্রসার বাড়ানো হবে, বাংলাদেশীয় যে পণ্য সেই পণ্য বয়কট করতে হবে, বিশেষ করে আন্তর্জাতিক বস্ত্রশিল্পের বাজার বন্ধ করতে হবে। আজকে তাদের আন্দোলনের যে মূল মন্ত্র ছিল সেই মন্ত্র হচ্ছে যে তাদের এখন মূলত লক্ষ্য হচ্ছে বস্ত্রশিল্পের আন্তর্জাতিক বাজার। কারণ আমরা জানি যে ঢাকায় যে জামদানি থাকে সেই ঢাকায় জামদানির কতটা চল বা কতটা চাহিদা রয়েছে ভারতে। তাই সেক্ষেত্রে bangladesh এর যে উৎপাদিত বস্ত্র তার একটা ভালো জায়গা কিন্তু, ব্যবসার একটা জায়গা কিন্তু ভারতে রয়েছে, অন্যদিকে পশ্চিমবঙ্গেও রয়েছে। পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে সেই ঢাকায় জামদানি আমদানি করা হয়। তাই সেক্ষেত্রে আমদানি রপ্তানির বাণিজ্য বন্ধ করতে হবে, বাংলাদেশীয় পণ্য বয়কট করতে হবে। তার জন্য কিন্তু আজ থেকেই আন্দোলন শুরু হয়ে গেছে। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত জানিয়েছে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং কার্যত আজকে থেকে শুরু হয়ে গেছে এই সংঘের পথে নামা এবং একই সঙ্গে বাংলাদেশি পণ্য বয়কটের ডাক, এবং ধীরে ধীরে তারা শুরু করবেন দেশ জুড়ে সেই প্রচার, এমনটাই কার্যত আজকে তুলে ধরা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।